করলেও আমি নবী দেখি, তুমি খারাপ করলেও আমি নবী দেখি। উরিদাত আলাইয়া আমালুকুম, তোমাদের আমল আমি নবীর রওজায় উপস্থাপিত হয়। ফাইন রাআইতু খায়রা, যখন আমি নবী দেখি আমার উম্মত ভালো কাজ করেছে। আপনি মাহফিল করেছেন, নবী দেখে কি দেখে না? দেখে। আপনি নামাজ পড়েছেন, নবী দেখে কি দেখে না? দেখে। আপনি মাহফিলের জন্য টাকা দিয়েছেন, নবী দেখে কি দেখে না? দেখে। তো আমার নবী বলছে, উম্মত, আমি যখন দেখি তুমি ভালো কাজ করেছো, আমি খুশি হইয়া আল্লাহরে বলি, মালিক, এসেছি পনেরোশো বছর হয়েছে, আমার উম্মত খারাপ কাজ করে নাই, ভালো কাজ করছে। ফাহামিদাল্লাহ, আমি আল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার উম্মত যে ভালো কাজ করেছে সেই জন্য তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। তাহলে আপনি মাহফিল করলে নবী কি হয়? খুশি হয়। আপনি মাহফিলে আসলে নবী খুশি হয়। এগারোটা বেজে গেছে, রেখে দিব? এগারোটা হয়ে গেছে, আর বেশিক্ষণ না, কিছুক্ষণ আমাকে আবার চট্টগ্রাম যেতে হবে, অনেক লং টাইমে। ততক্ষণ আপনি ঘুম থেকে উঠে কাজে নামে যাইতে পারবেন, ততক্ষণ আমিও চট্টগ্রাম পৌঁছতে পারবো না, অনেক দূর তো, অনেক দূর। সেজন্য মাহফিল দ্রুত মানে স্পিডে বলতেছি, যাতে করে অল্প সময়ে যেন পাঁচ ঘন্টার কি হয়ে যায়, মাহফিল হয়ে যায়। মানে করবো এক ঘন্টা, যেন বলতে পারেন না পাঁচ ঘন্টার কি হয়েছে, মাহফিল হয়েছে। সেজন্য মাঝখানে সুবহানাল্লাহ বলতে বলি নাই, ঠিক বলতে বলি নাই। কেন? কারণ আমি চাই না আমার একটা সেকেন্ড কি হোক, অপচয় হোক। আমি চাইছি এক ঘন্টা মাহফিল যেন হিসাব করলে এটা দশ ঘন্টার মাহফিল হয়ে যায়। সেজন্য একটু দ্রুত বলতেছি, স্পিডে বললে বুঝতে কি ঝামেলা হচ্ছে, যাতে অল্প সময়ে বেশি কথা যেন কি হয়ে যায় বলা যায়। অনেকে হিসাব করে কয়টা থেকে কয়টা, আমি কয়টা থেকে কয়টা না, আমার হিসাব হচ্ছে কি পাইছেন মাহফিলে এসে, কি শিখছেন, সেটা হিসাব করা দরকার। পাঁচ ঘন্টা মাহফিল করলাম, কিছুই আগামাতা কিছু নাই, ওই মাহফিল শোনার দরকার আছে? আধা ঘন্টা মাহফিল করলাম, কোরআন সুন্নাহর সামারি বলতে পারলাম, তাহলে পাঁচ ঘন্টার মাহফিলের দরকার নাই, আধা ঘন্টার মাহফিলের দরকার। কথা ঠিক না? সেজন্য আমি যতক্ষণ বসছি স্পিডে বলতেছি, অল্প সময়ে যেন কথা বেশি বলে যায়। বাস কথাকে শেষ দিকে নিয়ে এসেছি, গভীর মনোযোগ। আমার নবী বলতেছেন ভালো কাজ করলে আমি নবী খুশি হই, সেটা আপনার জন্য, আমি তো ভালো না, আমি তো খারাপ, নবীরই আমার জন্য। আমার নবী বলে তুই মনে কষ্ট নিস না, ফাইন রাআইতু শাররা, তুই যখন খারাপ কাজ করিস এটাও তো আমি নবী দেখি, তুই যে সিনেমায় গেছস এটা আমি নবী দেখি, তুই যে মিথ্যা বলছস এটা আমি নবী দেখছি, তুই যে রাতের অন্ধকারে গুনাহ করছস এটা আমি নবী দেখি, তো নবীরে আমার কি হবে? আমার নবী বলে তুই যখন গুনাহ করস আমি রোজায় ভালো থাকতে পারি না, চোখের পানি ছেড়ে দিই, অথচ আমি সিনেমা দেখে বলতেছি আর একটু লম্বা হইলে ভালো হইতো, আমি নাটক দেখে বলতেছি এত ছোটো হইল কেন, আর একটু বড় হইলে ভালো হইতো। আর আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে মালিক আমার উম্মত তোমার বান্দা গুনাহ করছে বলে কষ্ট পাইও না। কেন?
তারে বানাইছো ইবাদত করার জন্য, এরপরেও সে সিনেমায় চলে গেছে, নাটকে চলে গেছে, মারামারিতে চলে গেছে। মালিক বুঝলে যাইতো না, বুঝে নাই বলেই তো গেছে। হাজার হইলেও আমার উম্মত তার দিকে না তাকায়া আমি নবীর দিকে তাকায়া তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে দাও। এটার নাম রহমতুল্লিল। আমি এই যুবকগুলারে মদিনায় নিতে পারি নাই, যদি মদিনায় নিতে পারতাম রওজার সাথে তোমার কান লাগাই দিতাম। আজকে তুমি কখনো নায়কের পিছনে ঘুরো, নায়ক তোমাকে কিছু করতে পারবে না। কিছুক্ষণ খেলোয়াড়ের পিছনে ঘুরো, খেলোয়াড়ের ঘর বিশতলা হয়ে গেছে, তোমার টিনের ঘর এখনো টিনের রয়ে গেছে, তোমার কোনো উন্নতি হয় নাই। নেতার পিছনে ঘুরলা, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তার দেশেও বাড়ি আছে, বিদেশেও বাড়ি আছে, তোমার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। তুমি দশ বছর আগে নেতার স্লোগান দিছো, দশ বছর পরে নেতার ছেলে স্লোগান দিল, নেতার ছেলে নেতা হয়, তুমি কিছু হইতে পারলে না। তোমাকে সারা জীবন দুইশো টাকা দিয়ে দিয়ে স্লোগানে রাখছে, আর নিজের ছেলেরে আমেরিকা ইউরোপে পাঠায়া বিদেশে ডিগ্রি নিতে ব্যস্ত হয়ে গেছে। হয় কি হয় না? আমার ছেলেগুলারে মাঠে নামাই দিছে কেন? আমার ছেলের আমার ছেলের মর্যাদা নেতার ছেলের মর্যাদা চেয়ে কি কম নাকি? আমার ছেলের কি আল্লাহ কোয়ালিটি দেয় নাই? আমার ছেলের কি আল্লাহ বিবেক দেয় নাই? দিয়েছে তো। তা আমার ছেলেরও তো মর্যাদা আছে, সম্মান আছে, কিন্তু নেতা নিজের ছেলেরে বিদেশে রাখে আর আমাদের ছেলেকে রাষ্ট্রের রাস্তায় নামায়া জেলখানার মধ্যে পাঠায়। এরকম হয় কি হয় না? কিন্তু আমার টিনের ঘর টিনের, নেতার ঘর বিল্ডিং হয়ে গেছে, দেশেও বিদেশেও। খেলোয়াড় তার ঘর বিদেশে বানাই ফেলছে, আপনি এখনো নিকলি থেকে বেরোইতে পারেন নাই। নায়ক বাংলু করে ফেলেছে, আপনার কোনো কিছু হয় নাই। আপনি নেইমারের মতো চুল রাখলেন, নেইমার বাংলাদেশকেও চিনে না। আপনি নায়কের মতো ফ্যান পড়লেন, নায়ক আপনাকে চিনে না। আপনি নেতার পিছনে ঘুরলেন, বিপদে পড়লে নেতা বলবে তারা তো আমি চিনিও না। এরকম বলবে কি বলবে না? বলবে। আমার মালিক বলতেছে, ওরে বান্দা কার পিছনে গেছস? আমি বলি মালিক আমাকে ইন্ডিয়ার ওই নায়কটা পছন্দ হয়েছে, সেজন্য তার মতো আমি ড্রেস পরি। সেজন্য দেখবেন এদিকেও সিরা, এদিকেও সিরা, এদিকেও সিরা, কাপড় পরেও যেন উলঙ্গ হয়ে আছে। আছে না নাই? আছে। আমি মিশর থেকে এসে দেখলাম এখানেও সিরা, এখানেও সিরা, পিছনেও সেরা। আমি মনে করছি গরিব মানুষ, ফ্যান কেনার কি নাই, টাকা নাই, কারণ সিরা সিরা জিনিস তো আর ভালো মানুষে পড়বে না। তো আমি তারে ডাকলাম, এদিকে আসো, তোমার মনে হয় টাকা নাই, ধরো আমার থেকে এক হাজার টাকা নাও, এটা ভালো প্যান্ট কিনে নিয়ে আসিও। সে আমারে বলতেছে, এই মোল্লা তুই দুনিয়াতে আসোস? আমি আসি তো। সে কি আমার টাকা দেস কেন, তুই কি আমার ভিক্ষুক মনে করছস? আমি বললাম ভাই ভিক্ষুক মনে করি নাই, তোমার প্যান্ট সেরা, একটা ভালো কাপড় কেনার জন্য টাকা দিলাম। সে আমারে বলে বেলসা মার্কেটে যায়া দেখ, যত সিরা তত দাম বেশি।
যত সিরা তত দাম বেশি, ছিললে নাকি দাম বেশি হয়ে যায়, যত ল্যান্ডা হইতে পারে তত কি হয়, দাম বেশি হয়ে যায়। আগে ছিল আমার মা বোনদের ড্রেস ফোর পিস, কয় পিস? Four piece. তো আমরা তো আর আমাদের বউদেরকে মার্কেটে নিতে পারবো না, পারবো? আমরা পর্দার মাহফিল করি, আর আমার বউরা যদি মার্কেটে যায় আমল হবে? হবে না। তো আমাদের বউদের জন্য কাপড় তো আমাদেরকে কিনতে হবে। তো আমরা আগে গেছি, তখন বলে ফোর পিস নাই হুজুর, তো কি হয়েছে? সে এখন থ্রি পিস পাওয়া যায়। কয় পিস? একটা কাপড় কমে গেছে, এখন কয়টা হয়েছে? তিনটা। গত বছর ঈদের আগে মার্কেটে গেলাম যে বউয়ের জন্য কাপড় কিনবো, গিয়ে বললাম ভাই আমার একটা থ্রি পিস দাও। উনি বলে হুজুর দেশে আসেননি। আমি বললাম ভাই না থাকলে কি আর এখানে আসি, থ্রি পিস দাও না। সে থ্রি পিস তো নাই। আমি বললাম ওমা কি হয়েছে? সে আগে ফোর পিস ছিল, সে থ্রি পিস হয়েছে, এখন থ্রি পিস নাই, সে এখন কত? সে এখন টু পিস হয়ে গেছে। কয় পিস? আমি বললাম আগামী বছর আর আসার দরকার নেই, আগামী বছর আসি বলে বলে ওয়ান পিস, এরপর আসি বলবে জিরো পিস হয়ে গেছে। এরকম হতে পারে কি পারে না? পারে। যত উলঙ্গপনা শুরু হয়ে গেছে এই সোনার বাংলাদেশে। আগে ছিল ফোর পিস, মেয়েদের দেখা যাইত না, এরপর বানাইলো থ্রি পিস, এরপর বানাইলো টু পিস। এখন আল্লাহ না করুক হয়তো এমন সময় আসবে ওয়ান পিস অথবা জিরো পিসও হইতে পারে। আমার মেয়ে, আপনার মেয়ে ইন্ডিয়ার নায়ক নায়িকার কাপড় কেনার জন্য আত্মহত্যা করতে পর্যন্ত দাঁড়িয়ে যায়। আছে না নাই? আছে। ঈদ আসলে অমুক নায়িকার কাপড় লাগবে, অমুক নায়িকার কাপড় লাগবে, এরকম মারামারি বাজায় কি বাজায় না? বাবার টাকা টাকা নাই কেনার, এটা বুঝে না, বললে না হলে ফাঁসিতে লটকে যাব। এখন বাবার উপায় নাই, বলতে মেয়েকে যদি উলঙ্গ করতে হয় কি করব, কারণ এই তো ফাঁসি খাইতে বসে আছে। আমার যুবক কখনো কাপড় পরে নায়কের মতো, আমার বোন কখনো কাপড় পরে নায়িকার মতো, আমার ছেলে চুল কাটে খেলোয়াড়ের মতো, আমার যুবক যাদের দিয়ে সমাজ গঠন করার কথা ছিল তার যৌবন চলে যাচ্ছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এই স্লোগান দিতে দিতে আমার আল্লাহ বলতেছেন, বান্দা তোকে আমি কত আদর করে বানাইছি, তোর মতো করে আমি কাউরে বানাই নাই, তুই কখনো নায়কের পিছনে ঘুরস, কি পাইছস? আমি বললাম মালিক টিনের ঘর টিনের রয়ে গেছে, তুই কখনো খেলোয়াড়ের পিছনে ঘুরস, কি পাইছস? আমি বললাম খেলোয়াড় আমারে চিনে না, তুই কখনো অমুকের পিছনে ঘুরস, কি পাইছস? আমি বললাম তার বিল্ডিং হয়েছে, আমার কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহ বলে এখনো বুঝস নাই, তোরকে কেউ গণবে না, তোরে কেউ ঠিকানাই নিবে না। আমি বললাম মালিক আমার জন্য কে কাঁদবে? আল্লাহ বলে আজকে থেকে নায়কের কাছে যাস না, আজকে থেকে নায়িকার কাছে যাস না, আজকে থেকে খেলোয়াড়ের কাছে যাস না, আজকে থেকে কোনো নেতার কাছে যাস না। আমরা বললাম মালিক কার কাছে যাব?
আল্লাহ বলছে ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, জেনে রাখ তোদের মাঝে আমার কামলিওয়ালা আমার নবী রহমাতুল লিল আলামিনকে দিয়ে দিয়েছি। যদি যেতে হয় নবীর কাছে যা। কেন? এই নবী নিজেকে নিয়ে ভাবে না, এই নবী নিজের পরিবার নিয়ে ভাবে না। এখনো যদি কান থাকে রোজায় গিয়ে দেখ, এই নবী এখনো উম্মতি উম্মতি বলে তোদের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দিয়েছে। বলেন নবীর চেয়ে আপন আর কেউ আছে? তো আমার নবী বলে তুমি ভালো করলেও আমি দেখি, খারাপ করলেও আমি দেখি। এখন আল্লাহ বললেন হাবিব আপনি কি বলছেন? আল্লাহর হাবিব বলেন মাওলা আমার সাহাবী কান্না করতেছে, আমার উম্মত কাঁদলে আমি সইতে পারি না, আমি ওদেরকে বলে দিয়েছি আমি মরা নবী না, আমি হায়াতুন নবী, আমি জিন্দা নবী। আমি নবী সোনার মদিনায় থাকলেও নিকলির জমিন থেকে ইয়া রাসূলুল্লাহ বললে আমি নবী শুনতে পাই। আমার নবী আমি বলে দিয়েছি। আল্লাহ বলেন হাবিব এতটুকু বলে দিয়েছেন? হাবিব বলেন হ্যাঁ এতটুকু বলে দিয়েছি। এখন বলেন আমার নবী মিথ্যা বলতে পারে? আমার নবী কখনো আজে বাজে কথা বলতে পারে? আল্লাহ বলেন হাবিব আপনি যখন এতটুকু বলে দিয়েছেন, আমি আল্লাহ বলছি আপনি দুনিয়াতে আঙ্গুল তুলেছেন, চাঁদ দুটুকরো হয়ে গেছে, হাত তুলেছেন পশ্চিমের সূর্য উঠে গেছে, কদম তুলেছেন লামাকানে মেরাজ হয়ে গেছে, আঙ্গুল বিছিয়েছেন ঝর্ণার মতো পানি বের হয়েছে। কেউ আগেও পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। হাবিব এটা কি পাওয়ার? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আরে আপনি মরে তো দেখেন, আপনার ইন্তেকালের পর ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার পাওয়ারের চেয়ে রওজার পাওয়ার আরো কোটি গুণ বেড়ে যাবে। তাহলে আমার নবী জিন্দা না মরা? এখন আপনাকে আমি আরো বুঝাইলে বুঝবেন। ক্যামেরা আছে না, কি করতেছে? ভিডিও করতেছে, করুক, আমার কোনো আপত্তি নেই। কারণ বেজাল একটা বাসলে আমার দড়ি আনতে হবে। তাহলে ক্যামেরা লাগবে কি লাগবে না? লাগবে, অস্বীকার করার কোনো সুযোগ। ক্যামেরা দিয়ে ভিডিও করলে আমার কোনো আপত্তি, কারণ বেজাল বাসলে পীর সাহেব বলবে আমি দায়ী না, কথা ঠিক না? উনি বলবে না, বলবে যে এটা চট্টগ্রামে হুজুর একটা আসি ফ্যাস লাগাই দিছে, এগুলো আমি জানি না, আমি এমনি গেছি, উনি মেহমান সেজন্য বসছি। আমার ভাই বলবে আমার বক্তব্য আমি দিছি, আমার নিয়ে জিজ্ঞেস করো হাসান সাহেব কি বলেছে, আমার কোনো দরকার। খতিবে বলবে বাজি আমি ফ্যাসে বাজের দরকার নাই, চাকরি চলে যাবে, এর কথা এ জানে, আমি কিছু জানি না, কথা ঠিক না? তো ফ্যাস যদি বেজে যায় আমাকে আবার আসতে হবে না।
আসার জন্য ডকুমেন্টস লাগবে না? তো ক্যামেরা যখন ভিডিও করছে ডকুমেন্টস আসে না নাই? আসে। বক্তব্যকে ঘোরানোর কোনো সুযোগ। কিন্তু দেখেন এখানে একটা মোবাইল, এখানে একটা মোবাইল আসে না নাই? আবার ওখানেও মোবাইল দেখেন কেউ কেউ ধরে আছে, এরকম আছে না? আছে। তো এখন মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করুক, আমার কোনো আপত্তি নাই। এখানে মোবাইল দিয়ে কি করতেছে? হ্যাঁ না, ওষুধ তোমার মোবাইল রাখো, তুমি করো, সমস্যা নাই। ও বন্ধ করে দিছে ভয়ে, কিছু বলবো না, সমস্যা নাই, ভয় পাওয়ার কিছু নাই।